নমস্কার সকলকে, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব ফেলে দেওয়া রঙের শিশি দিয়ে কিভাবে আমরা নতুন একটি মোমবাতি বানিয়ে নিতে পারি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যারা চিত্রশিল্পী আছি তাদের কাছে এই ধরনের রঙের শিশি বা কৌটো বহু জমে পড়ে থাকে, সাধারণভাবে আমরা ফেলেই দিই। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব এগুলো ফেলে না দিয়ে কিভাবে মোমবাতিতে পরিণত করি। চলুন, ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। সাধারণভাবে কৌটোগুলো রঙে জমে থাকার ফলে বহু রং শক্ত হয়ে একেবারে তোলা অসম্ভব একটি ব্যাপার। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটি বাটিতে গরম ফুটন্ত জল, এখানে দেখতেই পাচ্ছেন জলটি পুরো ফুটছে। এমন অবস্থায় আমি একটু ভিম জেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারও দিয়ে দিতে পারেন। চলুন, দেখতে পাচ্ছেন কতটা ফেনা হয়েছে। ঠিক এই সময়ে যে রঙের শিশি বা কৌটোগুলো ছিল আমাদের, এগুলো আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই গ্যাসটা তখন বন্ধ করে নেবেন। এরপর বলি কেন আমরা গরম জল করে এই ভিম জেলের মধ্যে দিলাম। সবথেকে প্রধান যে কথাটা, রঙগুলো বেশ খানিকটা শক্ত থাকে, তোলাটা প্রায় অসম্ভব এবং গরম জলে দিলে খুব তাড়াতাড়ি রঙগুলো উঠে যায় এবং একটি ভিম জেল দিলে তো কোনো কথাই নেই। তো চলুন এগুলো একটু ভালোভাবে ভেজানো থাক, তাহলে এই স্টিকার সব কিছু উঠে যাবে। দেখতেই পাচ্ছেন খানিকক্ষণ ভেজানোর পরে আমাদের এই রঙের শিশিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এমন অবস্থায় একটি টুথব্রাশ নিয়ে রঙের শিশিগুলো ভালোভাবে আমরা পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সহজে রঙের শিশির ভেতর থেকে রঙগুলো উঠে যাচ্ছে এবং যে স্টিকারগুলো ছিল, ক্যামেল বিভিন্ন রকম লেখা ছিল, ফেব্রিক, এগুলো টোটালটা আমরা নখ দিয়ে তুলে দিচ্ছি। নখ দিয়ে তুলে দেওয়ার পর যে গায়ের যে আঠালো টাইপের একটা বস্তু থাকে রঙের শিশিতে, সেই জন্য আমরা ব্রাশ দিয়ে ফেনাওয়ালা যে জলটা ছিল ভিম জেলের, সেটা দিয়ে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ব্রাশটা দিয়ে। চলুন আগে এগুলো আমরা পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসছি। রঙের শিশিগুলো পরিষ্কার করে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি আমরা। চাইলে আপনারা মুছেও নিতে পারেন তাড়াহুড়োর কারণে। তো দেখুন কতটা পরিমাণে সুন্দর পরিষ্কার হয়েছে রঙের শিশিগুলো। এরপর আমরা যেহেতু মোমবাতি বানাবো, তার জন্য আমি এখানে নিয়েছি একটু মাস্কিং টেপ আর নিয়েছি এখানে একটি পৈতের সুতো। পৈতের সুতোটা সমানভাবে আমরা এরকমভাবে টুকরো করে কেটে নিচ্ছি দুটো করে।
এরপরে ওই যে একটা টুকরো যে ছিল মাঝখান থেকে একটি করে দুটো টুকরো পরিণত করে নিচ্ছি। এরপর যে মার্কিং টেপটা আমরা নিয়েছিলাম, সাধারণত একটু আঙুল গ্যাপ দিয়ে এরকমভাবে নিয়ে মাঝখানে একটা ফুটো করে নিচ্ছি। এরপর ওই ফুটোর মধ্যে পৈতে সুতোটা আমরা দিয়ে এইভাবে চিপকে দিচ্ছি। সাধারণভাবে এই সুতোটা যখন বোতলে দেব তখন যাতে না উঠে আসে। এরপর আমরা বোতলের মধ্যে এইরকমভাবে কাঁচি দিয়ে এটি ঠিক এরকমভাবে আটকে দিচ্ছি যাতে এটা না কখনো খুলে আসে। চলুন এইরকমভাবে পরপর পৈতে সুতো এবং মার্কিং টেপ দিয়ে মোমবাতির সলতেটা আমরা করে নিয়েছি। আমি যেহেতু পাঁচটা মোমবাতি বানাচ্ছি তার জন্য পাঁচটা বোতলে করে নিয়েছি। এরপর আমরা মোমবাতির জন্য যে মোমটা গলাবো তার জন্য এখানে ব্যবহার করেছি বেশ কয়েকটি ভাঙা টুকরো মোম। মোমবাতি ভেঙে গেলে সেই টুকরোগুলো আমি এখানে ব্যবহার করছি এবং কিছুটা পরিমাণে মোম এইরকমভাবে একটা বাটির মধ্যে নিয়ে নেবে এবং যে প্যাস্টেল অয়েল প্যাস্টেল যে কালারগুলো হয় সেই টুকরো কিছুটা নিয়ে গ্যাসের মধ্যে একদম আঁচটা লো করে দেবে, কেননা যদি জোরে এটা মানে হাই ফ্লেমে যদি গলাও তাহলে কিন্তু এটা পুরো বাটি শুদ্ধ কিন্তু ধরে যাবে, আগুনও লেগে যেতে পারে। বিষয়টা হচ্ছে একটু ধীরে সুস্থে করতে হবে কাজটা। চলুন আমরা ধৈর্য ধরে মোমটা গলিয়ে নিয়ে একটি শিশির মধ্যে, যেহেতু আমরা হলুদ একটি মোমবাতি বানাবো তার জন্য শিশিটার মধ্যে টোটাল মোমটা আমরা ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রংটা ঠিক পারফেক্ট হলুদ এসছে। এবার একটি ডেকোরেশনের জন্য আমি একটু গ্লিটার নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি বা অভ্রটা। এরপর আমরা একটি অরেঞ্জ কালারের মোমবাতি বানাবো। সেই একই রকম পদ্ধতিতে মোমের সাথে প্যাস্টেল রং দিয়ে আরেকটা বোতলের মধ্যে আমরা এরকম অরেঞ্জের যে মোমের যে লিকুইডটা সেটা দিয়ে দিয়েছি। এরপর এটা ডেকোরেশনের জন্য আমি একটা হোয়াইট কালারের অভ্র দিয়েছি। এরপর আমরা একটা লাল মোমবাতি বানাবো, তার জন্য সেম পদ্ধতিতে লাল রংটা এরকমভাবে গলিয়ে বোতলটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমরা লাল কালার অভ্র ছিল না, তাই এখানে গোলাপি কালার অভ্র দিয়ে দিয়েছি। এবার আমার কাছে ছিল এখানে একটি গোলাপি কালারের প্যাস্টেল কালার, একই রকম পদ্ধতিতে গোলাপি কালারেরও একটা মোমবাতি বানিয়ে নিচ্ছি। এর ওপর দিয়ে যে গোলাপি কালারের অভ্রটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার সর্বশেষে আমরা একটা আকাশি কালারের মোমবাতি বানাবো। এই রংটা আমার ভারী পছন্দের একটি রং, তার জন্য দেখতেই পাচ্ছ রংটা গলিয়ে বোতলটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমরা আকাশের জন্য এখানে নিয়েছি সাদা কালার। সাধারণভাবে এরকম মোমবাতিগুলো শুকিয়ে গেছে, সলতেগুলো আমি একটু কেটে নিচ্ছি যাতে যখন আগুনটা ধরাবো তখন একটু সুবিধা হয়। চলুন আপনাদের একটু জ্বালিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জ্বলছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।